Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের দেখাবো যে আমার মানে রান্নাঘরে একটা অ্যাকোয়াগাড লাগাচ্ছি, তা সেটা ইনস্টল করতে আসবেন কোম্পানি থেকে, তা এখনও পর্যন্ত আসেনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। অ্যাকোয়াগার্ডটা তোমাদের দেখাচ্ছি। তো এখনও মানে আনবক্সিং করা হয়নি, করা হবে, ওনারা আসলেই করবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে অ্যাকোয়াগার্ডের বাক্সটা দেখতেই পাচ্ছ তোমরা, ছ হাজার ছশো উনসত্তর টাকা নিয়েছে এটা। খুব সুন্দর, মানে এখনো তো দেখিনি আমরা, আনবক্স করিনি, তা আনবক্স করলে বুঝতে পারবো কিরকম আছে। এই যে আনবক্স করছেন উনি, এসে গেছেন ইনস্টল করতে, তা আনবক্স করছে, তা দেখতে পাবো এখন মেশিনটা কিরকম অ্যাকোয়াগার্ডে। তো ভালোই হবে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে দেখো, সুন্দরই বেশ দেখতে, বেশ ভালোই ইয়ে আছে। তা এটা উনি এখন লাগাবেন, ওই যে কোনার দিকে যে জানলাটা খোলা রেখেছি ওইখানটাতে লাগাবে, ওই টাইলস গুলোর মধ্যে। তা দেখা যাক কি হয়। এই যে ড্রিল মেশিনটা, ড্রিল মেশিনটা এই করছে, কিন্তু উনি বলছে যে একটুখানি ভয় পাচ্ছিল আর কি, টাইলস গুলো যদি ফেটে যায়। তারপরে এই কলটা লাগিয়ে দিল, এবার পুরো সেট করে দিয়েছে।
লাগিয়ে দিয়ে গেছে, উনি এসে দেখতেই লাগাচ্ছিল, পুরো সেটিং করে দিয়ে গেছে।
তা উনি বললেন যে পুরো বাক্সটা
এখন মানে জলটা ভরছে এখন, তারপরে কিছুটা জল ফেলে দিতে হবে যেহেতু ফার্স্ট টাইম, তারপরে থেকে জল খাওয়া যাবে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছ একটা বেগুনি রঙের লাইট আপ ডাউন করছে, সেই বেগুনি রঙের লাইটটাই স্থির হয়ে যাবে যখন জলটা ভরে যাবে। আর সবুজ লাইটটা যেমন স্থির আছে সেরকমই থাকবে, আর বেগুনি রঙের লাইটটা যখন স্থির হয়ে যাবে তখন মনে হবে পুরো ট্যাঙ্কিটা ভরে গেছে, তারপরে জলটা ছাড়তে হবে। দেখো এটা বেগুনি লাইটটা একদম স্থির হয়ে গেছে, তার মানে জলটা পুরো ট্যাঙ্কি ভরে গেছে। এখন আমি দেখো জলটা, প্রথমে জলটা বলেছে ফেলে দিতে, তা জলটা আমি ছাড়ছি। এই যে দেখো এই এই জায়গাটা প্রেস করতে হবে, এই যে প্রেস করলে জলটা পড়ে যাবে। এই যে এরকম হয় জলটা, এই যে পড়ছে দেখতেই পাচ্ছ, জলটা এভাবে ফেলে দিতে হবে। আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম, আবার পরে তোমাদের অন্য কিছু ব্লগ নিয়ে আবার ফিরে আসবো।